সিনেমা দেখি, মনে করো ফেরিক হচ্ছে এখানে শাহরুখ খান, কপার হচ্ছে সালমান খান, আর সালফেট হচ্ছে এখানে ঐশ্বরিয়া। তাহলে এই শাহরুখ খান সালমান খানকে কি দিয়ে সরিয়ে দিয়ে সে নিজে তার জায়গা দখল করছে, মানে ঐশ্বরিয়াকে সে দখল করে নিছে। তো বিসমিল্লাহির রহমানির রহিম। My dear students and viewers, আশা করি সবাই ভালো আছো। আজকে রসায়ন থেকে প্রতিস্থাপন বিক্রিয়া এ সম্পর্কে পড়াবো এবং পরীক্ষার মাধ্যমে বুঝিয়ে দিব যে প্রতিস্থাপন বিক্রিয়া কি। তো প্রতিস্থাপন বিক্রিয়া, তার আগে আমরা এর ডেফিনেশন জেনে নিই বা সংজ্ঞা জেনে নিই যে প্রতিস্থাপন বিক্রিয়া কাকে বলে। তো প্রতিস্থাপন বিক্রিয়া কি? যে বিক্রিয়ায় কোনো যে বিক্রিয়ায় কোনো মৌল কোনো যৌগ থেকে তার মৌলকে মৌলকে সরিয়ে নিজে ওই স্থান দখল করে দখল করে তাকে প্রতিস্থাপন বিক্রিয়া বলে। তাহলে প্রতিস্থাপন বিক্রিয়ার সংজ্ঞা কি? যে বিক্রিয়ায় কোনো মৌল কোনো যৌগ থেকে ওই যৌগের কোনো মৌলকে সরিয়ে নিজে ওই স্থান দখল করে তাকে প্রতিস্থাপন বিক্রিয়া বলে। তো আমরা এখন সমীকরণের মাধ্যমে দেখব যে আমি এখন যে পরীক্ষাটা করব এখানে কি আছে, আয়রন, লোহার গুঁড়া নিব কিছু, এর সাথে কপার সালফেট, কপার সালফেট মানে নীলের দ্রবণ দিব এবং এর মধ্যে বিক্রিয়া ঘটাবো। তো বিক্রিয়া ঘটালে কি ঘটবে, এখানে এই কপারকে সরিয়ে দিয়ে ফেরিক সালফেট এবং এখানে উৎপন্ন হবে কপার। তাহলে এই বিক্রিয়ায় দেখো কি হচ্ছে, আয়রন মানে এফি হচ্ছে কি আয়রনের সংকেত, ফেরাম থেকে ফেরিক। তাহলে লোহার এখানে ফেরিক কি করবে, কপারকে সরিয়ে দিয়ে কপারকে এখান থেকে সরাই দিবে, সরাই দিয়ে সে এই কপারের জায়গা এই আয়রন জায়গা দখল করবে এবং কপারকে কি করছে, আলাদা করে দিচ্ছে। মনে করো এখানে আমরা যে সিনেমা দেখি, মনে করো ফেরিক হচ্ছে এখানে শাহরুখ খান, কপার হচ্ছে সালমান খান, আর সালফেট হচ্ছে এখানে ঐশ্বরিয়া। তাহলে এই শাহরুখ খান সালমান খানকে কি দিয়ে সরিয়ে দিয়ে সে নিজে তার জায়গা দখল করছে, মানে ঐশ্বরিয়াকে সে দখল করে নিছে। তো এইভাবে মানে একজন কি করবে, আরেকজনকে সরিয়ে নিজের স্থান দখল করে নেবে, তাকে বলা হবে কি প্রতিস্থাপন। আমরা যদি অন্য আরেকটা মৌল দেখি যে সালফিউরিক অ্যাসিডের সাথে কপার প্লাস সালফিউরিক অ্যাসিড। তাহলে এখানে এই কপার হাইড্রোজেনকে সরিয়ে দিয়ে নিজে এখানে স্থান দখল করে কপার সালফেট প্লাস কি হবে, হাইড্রোজেনকে আলাদা করে দিবে। তাহলে প্রতিস্থাপন বিক্রিয়া কি আমরা বুঝলাম যে কোনো মৌল কোনো যৌগ থেকে একটি মৌলকে সরিয়ে দিয়ে নিজে ওই স্থান যদি দখল করে তাকে বলা হয় প্রতিস্থাপন বিক্রিয়া। তো আশা করি বিক্রিয়া কি, সংজ্ঞা কি, সমীকরণের মাধ্যমে বুঝতে পারছো। তো এখন আমরা পরীক্ষার মাধ্যমে দেখব যে প্রতিস্থাপন বিক্রিয়া কিভাবে করা যায়। দেখো আমি এখন পরীক্ষা করার জন্য এখানে একটা গ্লাস নিয়েছি আর কিছু নীল নিয়েছি, হ্যাঁ, এবং কিছু লোহার গুঁড়া নিয়েছি। তাহলে প্রথমে আমি কি করব, এই কিছু লোহার গুঁড়া, এই লোহার গুঁড়াকে প্রথমে এই গ্লাসের মধ্যে নিয়ে নিব। তাই প্রথমে কিছু লোহার গুঁড়া, এই লোহার গুঁড়াগুলোকে কি করলাম, এই একটা গ্লাসের নিচে নিয়ে নিলাম, ঠিক আছে। এখন এখানে আমি সামান্য পরিমাণ পানি যোগ করব। হ্যাঁ, এখানে সামান্য পরিমাণ পানি যোগ করব। তাহলে এখানে সামান্য পানি নিয়ে নিলাম। তো সামান্য পরিমাণ পানি নিলাম। তো পানি নেওয়ার পরে এখানে কিছু পরিমাণ আগে পানিটার সাথে এই লোহার গুঁড়োকে কি করব, একটু মিক্স করে নিব। তাহলে আমরা জানি লোহার আয়রনের গুঁড়া দেখতে কেমন, একটু খয়েরি রঙের হয়ে থাকে। তো এখন এখানে আমি কি দিব, এখানে নীলের দ্রবণ দিব। তাহলে এখানে আমি কিছু কিছু পরিমাণ নীল দিয়ে দিব। তো এখানে কয়েক ফোঁটা নীল দিয়ে দিই। তো আমরা জানি নীলের দ্রবণ, নীল কেমন রঙ, নীল বর্ণের, কিন্তু এই লোহার গুঁড়ার সাথে যখন এই নীল মিক্সড করে দিব, দেখো এই যে লোহার গুঁড়ার সাথে যখন আমরা নীলটাকে দ্রবণ করে দিচ্ছি, এখন এই নীলটা কিন্তু আর নীল বর্ণের থাকবে না। এই লোহার গুঁড়ার সাথে বিক্রিয়ার মাধ্যমে এই নীল কি হবে, একটু সবুজ বর্ণের, হালকা সবুজ বর্ণের হয়ে যাবে। তাহলে এই যে লোহার গুঁড়া আছে, এই লোহার গুঁড়ার সাথে যখন এই লোহার গুঁড়ার সাথে যখন কি করলাম, এই নীলকে দ্রবণ করে দিলাম, এই নীলটা দেখো আর নীল বর্ণের নেই, এই নীল বর্ণের এই নীলটা কিন্তু আর নীল বর্ণের নাই, এই নীলটা কি হয়েছে, এর বর্ণ পরিবর্তন হয়েছে। তো এখান থেকে বুঝতে পারতেছি কি যে নীল যখন এই আয়রনের সাথে বিক্রিয়া ঘটেছে তখন এই কপার সালফেট থেকে কপারকে সে সরিয়ে দিয়েছে, সরিয়ে দিয়ে আয়রন কি করছে, এই কপার সালফেটের সালফেটের সাথে যুক্ত হয়ে কপার সালফেটের জায়গায় ফেরাস সালফেট তৈরি করেছে। হ্যাঁ, এখন দেখো যার কারণে নীলের বর্ণ নীল বর্ণের নেই, এই বর্ণটা কি হয়ে গেছে, হালকা ধরনের বর্ণের পরিবর্তন ঘটেছে, এখানে কিন্তু নীল বর্ণের নাই। এ থেকে বোঝা যাচ্ছে যে এখানে আয়রন কি করছে, এই কপার সালফেটের সালফেটের সাথে যুক্ত হয়েছে এবং কপারকে আলাদা করে দিয়েছে। তার মানে এখানে কি ঘটছে, এখানে প্রতিস্থাপন বিক্রিয়া ঘটেছে। তো ক্লাসটিতে সবাই থাকার জন্য সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আশা করি সবাই সহজেই প্রতিস্থাপন বিক্রিয়াটা বুঝতে পারছো। ধন্যবাদ।